দিনের পর দিন চা শ্রমিকরা কাজ হারাচ্ছেন। কোথাও বা চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোথাও চা বাগান টুকরো টুকরো করে বিক্রি করা হচ্ছে। এর ফলে কাজ হারাতে হচ্ছে শ্রমিকদের। একই রকমভাবে ভদ্রকালী চা বাগান বিক্রির অভিযোগে সরব বাগানের শ্রমিকেরা। রবিবার বাগানের শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ভদ্রকালী চা বাগান অফিসের গেটে শ্রমিকদের গেট মিটিং করা হয়। শ্রমিকদের কাছ থেকে জানা যায়, ভদ্রকালী চা বাগান বেশ কয়েকবার এর আগে বিক্রি হয়েছিল, পুনরায় এই বাগান বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ। এই বাগানে বিগত দিনে প্রায় 800 একরের বেশি জমি ছিল বলে জানা গেছে, কিন্তু এখন বারবার বিক্রি হওয়ার ফলে মাত্র 430 একর জমি রয়েছে। শ্রমিক সংখ্যাও রয়েছে প্রায় 400। শ্রমিকরা বাগান বিক্রির বিষয়টি জানতে পারলেই গেট মিটিংয়ের আয়োজন করেন। তারা আরও জানিয়েছেন, বাগান বিক্রির বিষয়টি পুনরায় জানতে পারলে এর থেকে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তারা চাইছেন না চা বাগান বিক্রি করা হোক, এরকম করে চা শিল্প নষ্টের দিকে এগোচ্ছে বলে তারা দাবি করেন। এই দিন ভদ্রকালী চা বাগানের গেটের সামনে মিটিং করা হয়। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন ইউনিয়নের সদস্যরা সহ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুইট মোহাম্মদ, আরশাদ আলী, মোস্তাফা সহ সমস্ত শ্রমিক ও ইউনিয়নের নেতৃত্বরা। শ্রমিকদের অভিযোগের ভিত্তিতে ভদ্রকালী টি স্টেটের বর্তমান ম্যানেজার অমিত তিওয়ারির কাছে বিষয়টি জানতে চাইলে তিনি পরিষ্কার জানান, বাগান বিক্রি হয়নি। চলুন শুনে নেই বাগান ইউনিয়নের সদস্যরা ঠিক কী বলছেন।
আমরা ভদ্রকালী ইউনিট কমিটির মিটিং আজকে ডেকেছিলাম। পাশে আছে আমাদের ভদ্রকালী নেতৃত্ব, ওনাদের যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আজকে মিটিংয়ের যে মেন উদ্দেশ্যটা হলো, বিগত দিনে আজকে ভদ্রকালী টি গার্ডেন 35 বছর ধরে চলতেছে। তারপরে আজ 6 মাস আগে এক কোম্পানি এসে আবার বাগান কিনে নিল। তারপরে কাল থেকে ভদ্রকালী একটা অশান্তির পরিবেশ, লেবার এখানকার স্টাফরা আতঙ্কের মধ্যে আমরা আছি, আবার বাগান বিক্রি হতে চলেছে। সেটা একটা মূল বিষয় হলো যে এখন যদি আমরা কাজ হারা হই তাহলে আমরা কি করে চলবো, ভবিষ্যৎটা আমাদের কি করে চলবে, আমাদের এখানকার লেবার কি করে বাঁচবে, সেটাই নিয়ে একটা মানে অশান্তির পরিবেশ। তো আমরা চাইছি, আমাদের মালিক 2021-এ একটা এগ্রিমেন্ট করছে যে যদি বাগান কোনো দিন কোনো কারণবশত বিক্রি করি, এখানকার ইউনিট প্লাস এখানকার লোকাল নেতৃত্বের সঙ্গে বসে আলোচনা করে কাকে দিলে ভালো হবে, কি করে বাগানটা ভালোভাবে চালা যাবে, সেটা আলোচনা করে তারপরে আমরা কোনো মালিকের কাছে ট্রান্সফার করব। তো আজকে যেটা উঠে আসতেছে, যেই মালিক নিচ্ছে, যার নাম উঠে আসতেছে জাকিরের নাম, সে তো বাগান চালাতে পারবে না, তার অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা হওয়ার দরকার। তো আমরা চাচ্ছি এইরকম একটা মালিক বাগানটা লোক যে যেন চালাতে পারে।
আর একটা টি ইন্ডাস্ট্রি চা বাগান, আমার এইটুকু 15-20 বছরের যে অভিজ্ঞতা আছে, অন্তত 2 বছর না চালালে বাগানে প্রফিট বা লসটা বোঝা যাবে না। আশিস অগরওয়াল ওনাদের যে সিন্ডিকেটটা আছে, ওনারা 6 মাস হলো বাগানটা নেওয়ার, 6 মাসের মধ্যে বলছে বাগান লস মে। कहाँ से भाई लॉस में है बागान? तुम तो अभी 6 महीने नहीं चला, अभी सीजन तो आया नहीं, अभी से बोले लॉस में हम बागान बेच रहा है। এটা যেন না হয়, ওনারা বাগানটা বিক্রি করবে, ঠিক আছে, মালিক আসুক, এখানে বসুক, এখানে লোকাল নেতৃত্ব আছে, বাগানের ইউনিট আছে, আলোচনা করুক। আমরা এটাও দেখব কাকে দিচ্ছে, সে বাগানটা চালাতে পারবে কি না, এখানকার লেবারের পেটে যেন লাথি না পড়ে, আমরা এটাই চাইছি।
কত শ্রমিক রয়েছেন আপনারা?
আমরা শ্রমিক রয়েছি এখানে মোটামুটি 350 থেকে 400 পারমেলার, আর আমাদের এরিয়া রয়েছে 410 ছিল, 810, কিন্তু 410 থেকে 430, 810 ছিল, টুকরো টুকরো করে বিক্রি করেছে। আর যেটাকে জমি দিচ্ছে সেটা তো দালাল। এর আগে 8 একর জমি নিয়ে বলছে আমি হাম ऐसा करेंगे तैसा करेंगे ये करेंगे वो करेंगे, টুকরো টুকরো করে সব দেখি 10 কাঠা 4 কাঠা 4 শতক 5 শতক এই করে করে শেষ করে দিয়েছে। আবার এই বাগানটা নিয়ে টুকরো করে বিক্রি না করবে, তার কি সিকিউরিটি আছে? তো মালিক বসুক আমাদের সঙ্গে, এগ্রিমেন্ট করুক, আমি অমুককে দিয়ে দিলাম, ইনি বাগানটা হ্যান্ড ওভার নিবে বা বাগান চালাবে সুষ্ঠুভাবে, যদি বাগান চালায় ভালো মতো চালায়, তিনি এগ্রিমেন্ট করুক, এখানকার নেতৃত্ব থাকবে, আমরা থাকবো, আমাদের উচ্চ নেতৃত্ব থাকবে, আমরা ইউনিট থাকবো, আমরাই চুপ। কিন্তু হুট করে উনি দিয়ে দিবে আর ইনি বিক্রি করে চলে যাবে, এটা মানবো না তো আমরা, লেবার মানবো না, এখানকার নেতৃত্ব মানবো না, আমরা সার্ভিস স্টাফরা মানবো না।
আজ থেকে আপনাদের আন্দোলন শুরু হলো।
সিস্টেমে হোক আমাদের আন্দোলন আজকের থেকে চালু। আমাদের অনেক দাবি দেওয়া আছে, সেগুলো পূরণ করা হয়নি। আমাদের আজকের থেকে আন্দোলন চালু, যতদিন আমাদের সমস্যা সমাধান হচ্ছে না আমরা আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজন পড়লে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আর এটাও কথা আমরা চাচ্ছি ভদ্রকালী লোকাল নেতৃত্ব আমাদের সহযোগিতা করুক। আজকে যথেষ্ট সহযোগিতা ওনারা করছে, আরও যারা আসে নাই তাদেরকেও বলা অনুরোধ করতেছি, আপনারাও আসেন, আমাদের সহযোগিতা করেন, বাগানটা বাঁচুক, আমরা যেন বাঁচি, সেইটুকু একটু আমার অনুরোধ থাকলো।
আপনার নাম?
আমি ভদ্রকালীর ইউনিট কমিটির সদস্য, আমি আরশাদ আলম।
দাদা, আপনি জাকির নামটা বললেন, জাকিরটা কি?
এই হ্যাঁ, জাকির একটা ভদ্রকালীর জমির দালাল। তার কাজ হচ্ছে এখান থেকে জমি নেওয়া, ওখান থেকে জমি নেওয়া, অন্যর কাছে বিক্রি করা। তারই নাম উঠে আসতেছে যে বাগানটা নিতে চলেছে। আর এটা যেন না হয়, আর এটা যদি হয় তাহলে আমরা আন্দোলন, এটা কি বৃহত্তম আন্দোলনে নামতে বাধ্য। ওকে আমরা বাগান দিতে দিব না। অন্য মালিক আসুক, ভালো মালিক আসুক, যে বাগানটা চালাতে পারবে তার আমরা সমর্থন করব। কিন্তু আমরা দেখবো আগে, এগ্রিমেন্ট করব, আমাদের দাবি দেওয়া, তারপরে আমরা বাগানটা হ্যান্ড ওভার করতে দিব না। এর আগে আমরা বাগানটা হ্যান্ড ওভার করতে দিচ্ছি না। আমরা আন্দোলন চালিয়ে যাব আর চলবে আমাদের। আর এখানকার নেতৃত্বরা আমাদের যেন সহযোগিতা করে, যথেষ্ট সহযোগিতা পেয়েছি, আরও যেন করে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভদ্রকালী ইউনিট কমিটি জিন্দাবাদ, এখানকার লেবার সার্ভিস স্টাফরা সবাই জিন্দাবাদ, এখানকার লোকাল নেতৃত্ব জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে যে ইউনিয়নের পক্ষ থেকে, চা বাগানের শ্রমিকের পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছি। উনাদের ডাকে এখানে এসেছিলাম। এখানে চা বাগান রয়েছে এখন 430 একর, এর আগে ছিল 800-900 একর।
দুই ভাগ, তিন ভাগে ছিল, দুই ভাগ চা বাগান এখন বিক্রি করে দিয়েছে। যে দুটা সেকশন বিক্রি করেছে, প্রধান সাহেব নামগুলো বললেন বিস্তারিতভাবে। এখন 430 একর আছে। আমি একটাই কথা বলবো যে চা বাগানটা এখানে যে লেবারগুলো কাজ করছে, এই লেবারগুলোই কিন্তু চা বাগানটা টিকিয়ে রেখেছে। যদি মালিকরা যারা নিচ্ছেন তারা যদি ভাবছে যে না আমরা মালিক, আমরা চা বাগানটা চালাচ্ছি, কিন্তু এটা না। চা বাগানের শ্রমিকগুলো ভালো মতো কাজ করছে ভদ্রকালীর, আর এখানকার ইউনিয়ন ভালো মতো চালাচ্ছে এবং গাইডলাইন্স আমরা নেতৃত্ব হিসাবে আমরা এখানে যে কোনো সমস্যা হলে আমরা সবসময় সাথে থাকি। আবার আন্দোলনের মাধ্যমে এই চা বাগানটাকে ঠিক জায়গায় নিয়ে আসে। তিনবার কিনা বেচা হয়েছে, মালিকগুলো উনি ঠিকই বললেন, কিছু দাবি দাবা ছিল ঠিকই করেছে, কিন্তু চা ফ্যাক্টরিটা এখনও পর্যন্ত হয়নি। এবং আমাদের যারা ম্যানেজার আছেন, আপনাদের মাধ্যমে আমি এটা বলবো, ম্যানেজার বাবুরা আপনারা মালিককে খবর দিন বা মালিক এই মিডিয়ার মাধ্যমে শুনুক, চা বাগান এমন লোকের হাতে দোক যে বাগানটা চালাতে পারবে। দেখা গেল এমন লোকের হাতে দিয়েছে যে বাগান টুকরো টুকরো করে বিক্রি করবে, তখন কিন্তু এলাকায় অনেক ভাইলেন্স হতে পারে। এবং যারা মালিক পক্ষ, যারা এই চা বাগানকে যারা জমিদাতা আছেন, তারা হয়তো দাবি দাবা করতে পারে যে ভাই যেহেতু অন্য কেউ নিচ্ছে, সে বাগান চালাতে পারবে না, আমাদেরকেই দেন, এটাও আসতে পারে। তো আমি চাইবো আগে শ্রমিকদের স্বার্থে আমরা মালিক যারা আছে ওদেরকেও বলবো যে কোনো রকম আন্দোলনে যাবেন না। আমরা শ্রমিকের আন্দোলনে আমরা সবসময় লোকাল নেতৃত্ব এবং আমাদের পঞ্চায়েতের প্রধান, প্রেসিডেন্ট সবাই এখানে থাকবে। আমরা যেই দাবি দাবা ইউনিয়নের আছে ওই দাবি দাবাই মালিককে এই বাগানটা চালাতে হবে এবং তাড়াতাড়ি যে হ্যান্ডওভার করার চেষ্টা করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আরও যাব। এই বলে আমি আজকের জন্য, আগামীকাল কী হবে আবার আপনারা শুনতে পাবেন, আপনাদের খবর দেওয়া হবে, ইউনিয়ন খবর দিবে আপনাদের, আবার আসবেন। আমি লোকাল নেতৃত্বকে বলবো সবাই নিজের স্বার্থটা বাদ দিয়ে চা বাগানের শ্রমিকদের স্বার্থে এক হয়ে আমরা চা বাগানের জন্য লড়াই করব। আমাদের সিনিয়র লিডার শামসুজ্জোহা মহাশয় আছেন, আমাদের মেম্বার সাহেব, আমাদের এক্স উপপ্রধান সাহেব এবং আমাদের পার্শ্ববর্তী কাপরাঙা মেম্বার সাহেব লালটু সাহেব উনিও এসছেন। আরও কাল থেকে দেখতে পাবেন, আমাদের যদি এই দাবি দাবা না মেনে নেওয়া হয় তাহলে গোবিন্দপুরে যতগুলো মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং নেতৃত্ব সবাই এই শ্রমিকদের সাথে এই বাগানে উপস্থিত থাকবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।